নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট এ Majhi। আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আজকে আলোচনা করব প্রত্যেকটা গ্রহের অবস্থান নিয়ে আলোচনা করব। তো প্রথমত আলোচনা করছি, তো তর্জন আঙুলের নিচে এই জায়গাটির নাম হচ্ছে বৃহস্পতির স্থান এবং মধ্যম আঙুলের নিচে এই জায়গাটির নাম হচ্ছে শনির স্থান এবং অনামিকা আঙুলের নিচে এই জায়গাটির নাম হচ্ছে রবির স্থান এবং কনিষ্ঠ আঙুলের নিচে এই জায়গাটির নাম হচ্ছে বুধের স্থান। তো এই রেখাটিকে হৃদয় রেখা বা হার্টলাইন বলা হয়, এই রেখাটিকে শিরোরেখা বা মস্তক রেখা বলা হয়। এই দুটি রেখার মাঝখানে এই জায়গাটিকে মঙ্গলের উচ্চস্থপদ বলে ধরা হয় এবং করতলের পুরো সেন্টার এই জায়গাটিকে কেতুর স্থান বলে ধরা হয় এবং আয়ু রেখা বা জীবন রেখার পাশে এই জায়গাটিকে মঙ্গলের নিজস্বপদ বলে ধরা হয় এবং তার পাশে এই জায়গাটিকে রাহুর স্থান বলে ধরা হয় এবং বৃদ্ধাঙ্গুলের সোজাসুজি এই জায়গাটিকে শুক্রের স্থান বলে ধরা হয় এবং তার উল্টো দিকে এই জায়গাটিকে চন্দ্রের স্থান বলে ধরা হয়। এবার আমি আলোচনা করব প্রত্যেকটা আঙুলের নাম নিয়ে। এই আঙুলটি বৃদ্ধাঙ্গুল বলে ধরা হয়, তার পাশে এই যে আঙুলটি এটাকে তর্জন আঙুল বলে ধরা হয় এবং সবচেয়ে বড় যে আঙুলটি এটা হচ্ছে মধ্যম আঙুল বলে ধরা হয় এবং তার পাশের যে আঙুলটি এটা হচ্ছে অনামিকা আঙুল বলে ধরা হয় এবং লাস্টের যে আঙুলটি ছোট, সবচেয়ে ছোটো, সেই আঙুলটি কনিষ্ঠ আঙুল বলে ধরা হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। নমস্কার।